সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি তৈরি করছি আপনি আপনার যৌবনকে কিভাবে বাড়াবেন, আপনি আপনার বয়সকে, আপনার যৌবনকে কিভাবে তারুণ্যের মতো 20 বছরের যুবকের মতো রাখবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে তো পুরুষ মানুষ আজকে পুরুষ মানুষের মতো চলতে পারে না। 70% পুরুষ মানুষ আজকে হাফ লেডিস হয়ে গেছে। আপনারা কথাগুলোকে আদারওয়াইজ নিয়েন না, আমি খুব বোঝার জন্য কথাগুলো বলতেছি। আজকে পুরুষ মানুষ তো 70% পুরুষ মানে হাফ লেডিস হয়ে গেছে, অর্থাৎ মহিলাদের সাথে এমনভাবে আচরণ করে মনে হয় যে মহিলাকে খেয়ে ফেলবে, অথচ যখন পারফরমেন্স করতে যায় তখন দেখা যাচ্ছে বিড়াল হয়ে যায়। একমাত্র কারণ হলো যে তার ইরেকশন জনিত সমস্যার কারণে। আর ইরেকশন জনিত সমস্যাটা বা উত্থানজনিত সমস্যাটা বিশেষ করে হয় আপনার 40 বছর 50 বছর পর থেকে এই সমস্যাটা হয়। কিন্তু কখনো যৌবন, কখনো ইরেকশনজনিত সমস্যা কখনো বয়সের কারণে হয় না, এটা হয় আপনার কিছু লাইফস্টাইলের কারণে, আপনার কিছু খাদ্য অভ্যাসের কারণে হয়। আমরা যারা বাঙালি আছি, আমরা তো 40 বছর 50 বছর পর থেকে আমরা ম্যাক্সিমাম এই সমস্যার মধ্যে আমরা ভুগতেছি। ইরেকশনজনিত সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অমিল, তার পূর্বে যেভাবে আপনাকে সে ভালোবাসতো এখন সেভাবে ভালোবাসে না। একমাত্র কারণ হচ্ছে যে আপনি আপনার ওয়াইফকে আপনি যৌন যে সুখ সেটা আপনি দিতে পারতেছেন না। দেখেন বিদেশে যারা আমরা আছি, বিদেশে আমরা দেখতেছি বাংলাদেশে 40 বছর বয়সে লোকেরা যৌবন হারিয়ে ডক্টর কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করতেছে, অথচ বিদেশের বাড়িতে তারা 40-50 বছরে গিয়ে বিয়ে করতেছে, একটা 25 বছর একটা ইয়াং মেয়েকে তারা বিবাহ করতেছে। তাহলে তাদের পক্ষে কীভাবে সম্ভব হয়? তা আসুন আজকে আমি সেই গোপন রহস্যটা আপনাদেরকে বলবো। এটা খুব বেশি আপনাকে খাটতে হবে না, তো খাদ্যাভ্যাসগুলো আছে বা আপনার যে লাইফ স্টাইলটা আছে এটাকে আপনি চেঞ্জ করলে দেখবেন যে আপনি খুব দ্রুতভাবে আপনার চেহারার মধ্যে একটা লাবণ্যত, একটা স্মার্টনেস ফুটে উঠবে এবং আপনার হারানো যৌবনকে আপনি ফেরত পাবেন। প্রথমে আপনাদেরকে একটু বলে দিই, আমাদের যৌবন কেন নষ্ট হয়ে যায় অল্প বয়সে, এটার নানান কারণ আছে, এটা গবেষণা বেরিয়ে আসছে। আমি আপনাদেরকে শর্টকাটে কয়েকটা বলি। বিশেষ করে যারা আপনার বদ অভ্যাসের কারণে আপনার মাস্টারবেশন করেন, মাস্টারবেশনটা অত্যন্ত ক্ষতিকর। মাস্টারবেশনটা হচ্ছে যে এমন, যদি একদম বাংলা ভাষা আপনাদেরকে বলতে যাই তাহলে হচ্ছে যে নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে আঘাত করা। তো নিজের পায়ে নিজে কখনো কুড়াল দিয়ে কখনো আঘাত করবেন না, অর্থাৎ মাস্টারবেশন থেকে আপনারা দূরে সরে আসেন, তাহলে দেখবেন যে আপনার অনেক বেশি সুস্থ থাকবেন। তারপর আসেন আমাদের পারিবারিক কিছু অশান্তির কারণে, নানান রকম টেস্ট কারণে, মানে অতিরিক্ত টেনশনের কারণে, অফিসিয়াল টেনশন, পারিবারিক টেনশন, রাজনৈতিক টেনশন, ব্যবসা বাণিজ্য টেনশন, নানান রকম টেস্ট আমরা আমাদের মাথার মধ্যে যখন বোঝা হয়ে যায় তখন আমাদের এটা শরীরের উপরে, আমাদের মস্তিষ্কের উপরে এটা খুব ভালোভাবে প্রেশার করে। তখন দেখা যাচ্ছে আমাদের যে যৌন অক্ষমতাটা সেখান থেকে কিন্তু দেখা দেয়। তারপর আসেন কিছু ড্রাগ অ্যাডিক্টেড যারা আছে, যারা আপনার মদ গাঁজার সাথে জড়িত আছেন, ওই সমস্ত লোকেরা, অর্থাৎ এই সমস্ত কারণে বেশিরভাগ আপনার ইরেকশনজনিত সমস্যা দেখা দেয়। তো আসুন আমরা এটাকে কিভাবে আমরা সহজভাবে কিভাবে আমরা সমাধান করতে পারি সে বিষয়ে আলোচনা করি। যেমন আপনি তিনটা বিষয় আছে। এক নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি খুব বিজি হন বা খুব লেজি হন বা অফিস আদালতে চাকরি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনি খুব টাইম থাকে না আপনাকে এই সমস্ত খাদ্য অভ্যাসগুলো আপনাকে মেনটেন করতে, বা আপনি আজে বাজে খাচ্ছেন, যে সমস্ত ফাস্টফুড জাতীয় খাদ্য, তৈলাক্ত জাতীয় খাদ্য আপনি খাচ্ছেন, আপনি কোনোভাবে এটাকে বাদ দিতে পারতেছেন আপনি অন্য অন্য ব্যস্ততার কারণে, তাহলে আমি আপনাকে বলবো, বা যারা খুব দ্রুতভাবে আপনার নিজের যৌবনকে ঠিক করতে চান, তাহলে আপনি সাপ্লিমেন্ট হিসাবে আপনার নিতে পারেন। সেটা হলো আপনার কোরিয়ান এবং জাপানি দুটা মেডিসিন আছে। সেটা মেডিসিনটা আপনার ফার্মেসিতে গিয়ে যদি বলেন যে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং জিঙ্কস, এই দুইটার সমন্বয় একটা মেডিসিন আপনার ফার্মেসিতে আপনি পাবেন, সেটা আপনি নিয়মিতভাবে ইউজ করতে পারেন, কোনোভাবে সাইড এফেক্ট হবে না। আপনি এটা ইউজ করলে আপনার হারানোর যৌবন আপনি আবার ফেরত আনতে পারবেন। আর ন্যাচারালভাবে আমি যেটা আপনাদেরকে অ্যাডভাইস করবো, ন্যাচারালভাবে যদি করে আপনি আজীবন সুস্থ থাকতে চান, তাহলে আপনাকে আপনার ফ্রুট হ্যাবিট আপনাকে করতে হবে, অর্থাৎ ফল ফ্রুট আপনাকে বেশি খেতে হবে। আর ফল ফ্রুটের মধ্যে খুব দামি ফল আপনাকে খেতে হবে না, আপনার সাধ্যের মধ্যে সেটা হলো আপনার কলা খেতে পারেন, তারপর আপনার কিশমিশটা আপনি বাড়িতে নিজেও তৈরি করতে পারেন। আপনার বাজার থেকে আপনি 1 কেজি 2 কেজি আপনার আঙ্কুর নিয়ে এসে আপনাকে ভালোভাবে গরম পানি দিয়ে ওয়াশ করে আপনি এটাকে শুকিয়ে একটা বয়মের মধ্যে রেখে আপনি সেই প্রতিদিন সকালবেলা সেই কিশমিশটা আপনি খেতে পারেন। আর আঙ্কুরটা শুকানোর পরে এটা কিন্তু কিশমিশ হয়ে যায়। ফাঁকনা খেজুর খেতে পারেন, কাজু বাদাম থেকে শুরু করে আমাদের দেশীয় বাদাম, যে কোনো বাদাম আপনি খেতে পারেন। তার মানে আপনি বাদাম, কলা, কিশমিশ, খেজুর আপনি এগুলা যত বেশি খাবেন তত বেশি এগুলা নানান রকম সুবিধার মধ্যে আপনার এক নাম্বার সুবিধা করবে, সেটা হলো আপনার যৌবনকে আপনার অনেক বেশি স্ট্রং করে ফেলবে এবং আপনার চেহারার মধ্যে অনেক বেশি সৌন্দর্যতা ফুটে উঠবে। আপনার বয়স্ক যে ভাব, সে বয়স্ক ভাবটা আর কখনো থাকবে না। তারপর আসেন খাদ্য অভ্যাস আপনাকে কীভাবে চেঞ্জ করতে হবে। চেষ্টা করবেন যে যত সম্ভব আপনাকে তৈলাক্ত খাওয়ার থেকে আস্তে আস্তে ব্যাক করার জন্য। আর সেখানে আপনি খাদ্য অভ্যাসের মধ্যে আপনি এই ডিম রাখবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিঙ্কস যেটার মধ্যে বেশি আপনি পাবেন সেটা হলো আপনার সামুদ্রিক যে মাছগুলা, সকল সামুদ্রিক মাছের মধ্যে যে সমস্ত সমুদ্রের যে মাছগুলা, সে সমুদ্র মাছগুলোর মধ্যে অনেক বেশি বেশি আপনি জিঙ্কস পাবেন। সবসময় সামুদ্রিক মাছ খাবেন, তাহলে আপনি জিঙ্কসের আর কখনো কমতি হবে না। আপনার পুরুষ হরমোন তৈরি হওয়ার জন্য, পুরুষ সেক্সুয়াল বিষয়কে অনেক বেশি ত্বরান্বিত করার জন্য, যৌবনকেও চাঙ্গা করার জন্য হলো সবচেয়ে জিঙ্কস হলো আপনার সামুদ্রিক মাছ এবং আপনার সিদ্ধ ডিম এবং আপনার রসুন। প্রতিদিন সকালবেলা 2 থেকে 3 কোষ রসুন আপনি কাঁচা খাবেন, তাহলে দেখবেন যে আপনার হারানোর যৌবন ইনশাআল্লাহ আবার ফেরত আসবে। পাশাপাশি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের সমস্ত কর্মময় ব্যস্ততার ফাঁকে ফাঁকে প্রতিদিন 20 থেকে 30 মিনিট আপনি এক্সারসাইজ করার জন্য একটা সময় বের করে নেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যতই ব্যস্ত থাকুন, আপনি প্রতিদিন আপনার যে কোনো একটা নির্দিষ্ট টাইমে যখন আপনি এক্সারসাইজ করার জন্য যখন সিদ্ধান্ত নেবেন 20 থেকে 30 মিনিট, যখন আপনি এক্সারসাইজটা করবেন না, তখন আপনার পাও থেকে মাথা অবধি পর্যন্ত সমস্ত রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে এবং আপনার সমস্ত খাদ্য অভ্যাসগুলো খুব দ্রুত গতিভাবে এটা আপনার ডাইজেস্ট হবে, মানে হজম হবে। পাশাপাশি এই যখন হজম হবে, সেখান থেকে আপনার সকল খাদ্য অভ্যাস থেকে, সমস্ত খাদ্য থেকে আপনার হজম হয়ে সেখান থেকে রক্ত তৈরি হবে এবং আপনার সমস্ত শরীরে যে সমস্ত অপ্রয়োজনীয় যে আপনার মেদগুলো আছে, সে সমস্ত মেদগুলো আস্তে আস্তে কেটে যাবে। তাহলে দেখবেন যে আপনি ন্যাচারালভাবে এই এক্সারসাইজ করে ন্যাচারালভাবে আপনি যে সমস্ত ফুড আপনার হ্যাবিটের কথা বলছি, যে ফলগুলোর কথা বলছি, এগুলো আপনি খাবেন এবং আপনার খাদ্য অভ্যাসের মধ্যে যে সমস্ত খাদ্যের কথাগুলো বলছি এগুলো খাবেন, তাহলে দেখবেন যে আপনার কখনো সাপ্লিমেন্ট আর নিতে হবে না। আপনার দেখবেন যে আপনি অনেক বেশি সুস্থ স্বাভাবিক থাকবেন। এবং আমি ভিডিও অনেক লম্বা হয়ে যাবো, সেজন্য আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা যে উপকার, সেই উপকারগুলো আপনাদেরকে বলতে পারতেছি না। তারপরে একটু বলি আপনাদেরকে, সেটা হলো যেমন মনে করেন রসুনটা যখন আপনি খাবেন, আপনি পুরো শরীরের মধ্যে যে সমস্ত দূষিত যে টক্সিনগুলো আছে, সমস্ত টক্সিনটাকে আপনি বের করে দিবে। এবং আমাদের যে যৌন শক্তির যে আপনার মূল চাবিকাঠি হচ্ছে যে রক্ত সঞ্চালন থেকে হয়। তো আমাদের বডির মধ্যে যে আমাদের পুরুষঙ্গর মধ্যে যে রক্ত সঞ্চালন যে ব্যাহত যখন হবে, তখনই কিন্তু আপনার এই সমস্যাটা দেখা দেয়। পুরো বডির মধ্যে রক্ত সঞ্চালন হচ্ছে, সেজন্য আমরা বেঁচে আছি। আপনি যখন যৌবন যখন চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আপনি হারিয়ে ফেলতেছেন অল্প বয়সে, তখন আপনাকে বুঝতে হবে সেখানে আপনার রক্ত সঞ্চালন যথাযথভাবে হচ্ছে না। না হওয়ার কারণ হচ্ছে যে আমাদের সেখানে যে টিস্যুগুলো, যে রগগুলো, সেগুলো আমাদের চুলের মতো খুব সরু চিকন চিকন। সেখানে আপনি নানান কারণে বা নানান রকম টেনশনের কারণে, নানান রকম খাদ্য অভ্যাসের কারণে, নানান রকম ড্রিঙ্কসের কারণে তখন এগুলো আমাদের স্থবির হয়ে যায়, আপনার রাস্তাটা ব্লক হয়ে যায়। ব্লক হওয়ার কারণে সেখানে রক্ত সঞ্চালন হয় না, না হওয়ার কারণে আমাদের মন থাকে, মনে ইচ্ছা জাগে, কিন্তু আমাদের পুরুষঙ্গ স্ট্রং হয় না এবং সেখানে উত্থানজনিত সমস্যাটা দেখা দিচ্ছে, তখন দেখা যাচ্ছে আমরা পারফরমেন্সে গিয়ে সেখানে আমরা ফেল করতেছি। তো আসুন, আপনি যখন এই সমস্ত জিঙ্কসগুলো যখন আপনি নেবেন, জিঙ্কস ফুডগুলো, জিঙ্কস খাদ্যগুলো আপনি খাবেন এবং ফুড হ্যাবিটের সাথে যখন আপনি জড়িত হবেন এবং যখন আপনি এক্সারসাইজ করবেন, তাহলে দেখবেন যে আর আপনাকে আর কখনো সাপ্লিমেন্ট নিতে হবে না। আপনি এই সুন্দর স্বাভাবিক খাদ্য খেয়ে আপনার জীবন খুব স্মুথলি সামনের দিকে এগিয়ে যাবে। দেখবেন যে আপনি আপনার পার্টনারের সাথে খুব ভালোভাবে আপনি এনজয় করতে পারবেন, সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন Health Tips পাওয়ার জন্য। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।